দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে
2 মাসের বাচ্চা।
তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মাঝারি কোয়ালিটির আমদানি, মানে খুব বেশি আমদানি নাই, মিডিয়াম সাইজ।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজ, কেবল দুই দাঁত।
হ্যাঁ, এগুলোটা কেবল 2 দাঁত বাচ্চা, বেটি বাচ্চা, বাচ্চার বয়স বলতেছে 2 মাস।
হ্যাঁ, বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চার বয়স বলতেছে 2 মাস।
হ্যাঁ, 2 মাস।
2 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খুলে গেছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে
2 দাঁত।
দুই দাঁত। দুধ কয় কেজি বললো?
দুধ ওরা বলতেছে 19 20, 15, 15 হবে দুধ।
19 15 হবে, 15 হবে, 19-20 বলে, 15 হবে। দর্শক দেখছিলাম।
তার কারণ বাচ্চাটা 2 মাস হয়ে গেছে তো, দুধ মোটামুটি প্রথম পর্যায়ে দুধটা প্রায় নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
প্রথম পর্যায়ে প্রথম স্ল্যাবের দুধ তো 3 মাস বেশি দেয়।
প্রায় না 3 মাস বেশি দেয়।
হ্যাঁ, তারপরে আর 2 মাস একটু কমে যাবে, তারপরে 5 মাস থেকে 7 মাস আর একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো ওই জন্য এখনো মানে 15 দুধ আছে, খারাপ না। 15 দুধ খারাপ না। গরুর দাঁতে ভালো, 2 দাঁত, আবার গরুটা হাইট ভালো, গরুর চাম্পা ভালো, চামড়াটা খুব পাতলা।
পাতলা
এই যে লাইন দেখেন, এই যে লাইন, সুন্দর লাইন,
লাইন সুন্দর,
2 দাঁতের গরু বাটো আর একবার কলম বাটো, এই যে বাট মাঠ সুন্দর মাঠ।
দুই দাঁত, কলম বাট সুন্দর,
এগুলো মাঠে গাভীর দোয়াইতে কষ্ট হয় না, শক্তি লাগে না।
কষ্ট হয় না, শক্তি লাগে না।
হ্যাঁ, গরুর তলার মানও ভালো। প্রথম 2 দাঁতের গরু এত সুন্দর তলা, ভালো, খারাপ না।
হ্যাঁ, খারাপ না।
হ্যাঁ, তো দাম কত ভাই? দাম কত?
দাম তো চাচ্ছি 300।
3 লাখ। 15 লিটার গাভী 3 লাখ দাম চাইলে কেমন করে কিনবো? কিভাবে কিনবো তাহলে?
আচ্ছা সব বাদ, 2,60,000।
2,60,000।
2,60,000। 15 লিটারের গাভী, বাচ্চাটা অনেক ছোট হয়ে গেছে, 2 ভাঙ্গে আসবে না, খাবার না, অল্প কিছু এদিকে হবে না, মানে মানে মনের একটা ভাব আরো দুই হলে হবে, এদিকে হবে না।
দুই। আচ্ছা, দুই ভাঙ্গে।
আমি বললাম দুই ভাঙ্গে আসেন একটু, আমি বলছে না এদিকে হবে না।
আচ্ছা,
আমি বললাম তাহলে সমান হলে হবে। হ্যাঁ, তার মানে মানে একটু হালকা সমর্থন, মৌন সমর্থন বোঝা যায়।
আগে দুইটা দাঁত, দুধ না দাঁত
এটা বয়স কি ভাই? এটা
দুই দাঁত।
ছয়টা, কিন্তু আজকে দুধ নাই বাবা, আজকে দুধ খাওয়া ভালো পাচ্ছে, খায় ভালো বাবা।
আজকে দুধ খাই ফেলাছে, দুধ খাই ফেলাছে, ফের গরু চাইছে তাহলে
এটা খুব ডাং মাঙের উপর
ও টাকার দরকার পড়ে, তাহলে টাকার দরকার পড়ে।
দুধ খায় ফেলাইছে, টাকার দরকার তাই। বাচ্চা কি বেটা?
এটা বাচ্চা দুধে
দাঁত কটা? দুই দাঁত। দুধ কয় কেজি হয় তাহলে?
দুধ আর হয় 4 কেজি 5 কেজি।
4-5 কেজি হবে।
দুধে তো কম বাবা,
বাবা 6 টাকার দুধ দুয়ে নিচে একবার
গাভী বাছুর আমরা দেখছিলাম,
এই যে দাঁত দেখো, এই যে দাঁত দেখো,
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
কত হলে দিবেন বাবা?
বাবা
হ্যাঁ 10 দেই বাবা,
10 30 ধরো বলে দাম পায় লাভ নেই।
30, তার মানে তোরা 30 নেবেন। এটা
না না 30 তো দিবে পারবে রে বাবা, দাম দেও না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
দুধ কতটা হবে ওটা? দুধ কতটুকু হবে? দুধ
এবার 6 টাকার দুধ দোয়াছি বাবা, আজকে দুধ নাই, আজকে দুধ পাইছে খাওয়া ভালো থাকে।
প্রতিদিন 6টা করে দেওয়া যায় না?
হ্যাঁ 6 টাকার দুয়ে নাই তো বাচ্চারা খাইতে যাও বাচ্চা না
গরু ছোট ভাই,
কোনো না দুধ না দাঁত কেবল বাবা।
ওটা কত একবারে এই দাম হলে 30।
30 বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ লাস্টে 42।
লাস্টে 42।
6 কেজি দুধ হবে, দুই বেলা 6 কেজি হবে।
6 কেজি দুধ হবে।
তাহলে মুরব্বী মানুষ তো মিথ্যা কথা বলেনি।
আর
6 কেজি দুধ এটা আছে, গরুটা দুধ বাচ্চাটা খায় ফেলেছে, আর বাচ্চাটা খুব ভালো, মানে বিটের বাচ্চা।
খুব ভালো বিটের বাচ্চা,
আটি দুটাই আছে, দুটাই আছে, ভালো করে দেখো। হ্যাঁ ওটা বাচ্চা নাই।
জার্সি।
দাম কত না পাকা দিবেন না? হ্যাঁ বেচা।
বাচ্চা কি মাস্টার? বেটি। দাঁতে কটা দাঁত? দুধ কয় কেজি হয়? দুধ 15 কেজি। জার্সি, জার্সি 15 কেজি।
এখন রানি করছে না। দুইবারে 15, 12-13টা হবে দুইবার।
12-13টা হবে।
তলা লুজ আছে, তলার ইয়া ভালো।
তলা লুজ আছে,
বাচ্চাটা লুজ আছে, বাচ্চা
লুজ আছে। কত কত চাইছেন?
35, মানে 65 স্যার।
65। গাভী বাছুর 1,35,000 বলছে, 65 চাইছে।
বেটা বাচ্চা
বয়স 6 দাঁত,
আটটা দুধ একবারে হবে, 8 4 12, দুইবারে 9টা।
দুইবারে 9টা। বাচ্চা বাচ্চা
বাচ্চা
আড়িয়া বাচ্চা, এইটা বাচ্চা আড়িয়া বাচ্চা,
বাচ্চার নাভি লাগে আছে এখন, এই যে লাগে আছে।
নাভি লাগে আছে না?
বাচ্চা মনে হয় 7-8 দিনের হলো।
7-8 দিন হবে।
দাম কত ভাই? পেশা
গরু ধরে আছে তার দুটা নিয়ে বাইর যাও তো বেচতে নাকি?
40 মানুষ কষে একবারে। হ্যাঁ, তো 9 কেজি 10 কেজি দুধের গরু 40 দাম, তাও দেখছেন না ভাই?
আরে এটা তো 140।
ও একটা দামই 140।
এ ভাই এটা ফাও, মাওটা ফাও। শুনেন, ওই যে ওটা দেখো না, ওটা মাওটা আসবে ফাও। গৃহস্থ আপনি দেখাই নি সকল যে গৃহস্থ লোকের গরু।
40 বললাম, 40 তো যাই তাই কাছে, তোরা না বেশি কম তাই কথা।
40 বলেছেন আপনি?
আমি 40 বলেছি, তোর 40 যাই তাই তো বলতেছে, তোর মানুষের সাথে না বেশি কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বাজার হিসাবে তো নিবি, তার 1000 দিলে হবি?
না ভাই না,
হ্যাঁ,
এই যে 41-এ পড়ে গেছে না?
দেখো তুমি চিন্তা ভাবনা করে না। আচ্ছা,
41 বলছে, আমরা দেখছিলাম। এই পাশ
আবার এই শম্ভু চাচা, বাচ্চা কোনটা ভাই? এটা কত না হয় কাকা? 4টা, একবারে 4টা না দুবার? না দুবারে দেখো,
একবারই চারটা নাহলে নেবেন না, ওরা ধরো দেখো,
একবারে 4টা।
একবারে এখন 4 কেজি হলে নিব, না হলে নিব না।
না হলে নেবেন না।
তাহলে একবারে 4টা হলে পরে কটা হবে ভাই?
পরে পরে তো টানে কেবল তিনটা দিন তো গরু একটা দেওয়া আছে ভাই।
হ্যাঁ, তাই ও তাঁতেই নাই এখনো।
বাছুরটার বয়স কয়দিন হচ্ছে?
আর বাছুর কোনটা?
হ্যাঁ, এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
বাছুর এটা বেটি না বেটা? বেটি,
বাচ্চা মোটামুটি সিল্কি বাচ্চা, পশমটা ভালো, চামড়া পাতলা,
সিল্কি বাচ্চা, পশমটা ভালো,
চামড়া পাতলা, বাচ্চা খারাপ না।
বাচ্চা খারাপ না।
কত বা দাঁতে নাই এখনো, সেই হিসাবে কম। বলে মুখে করে দাম তাহলে মুখে করে 4 কেজি দুধের গরু 160 চাইলে মানুষ কিনা পারবে?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
1,16,000।
1,16,000,
গরু তো ছোট, দাঁতে নেই এখনো, গরু মাপে ছোট। 4 কেজি দুধ একবারে হয়, দুইবারে না তোমার হিসাবে 6 কেজি। আচ্ছা দুবারে আমি 5 কেজি ধরলাম, তো 5 কেজি দুধের গরু ক টাকা দিয়ে নেবো চাচা?
গরুর বাছুরটা হবে না গোলা তিনটে দুধ না খেলে বাছুরটা মায়ের পেট থেকে খায় নাই কে না।
না বাছুর হবে, বাছুর হবে, বাছুর তৈরি হবে। দিবেন? 116 দিবেন না? কত হলে দিবেন একবারে?
কোনো তো
ছোট দাম কো একবার, বাটা দাম কো। বাটা দুধ তোমার, বাটা দুধ গায়ে লেখা থাকে না 1 10।
ওই এটা বাংলাদেশের কোনো বাড়া বুড়ে নাই, বাড়া সব ফাটে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কেন করে মোটর চলে যা নামে 5 টাকা কম দিয়া পারু, সেটা বুদ্ধি মোড়া আছে না নয়।
হ্যাঁ, আচ্ছা 17,000 দাম। না বা হ্যাঁ 1,17,000।
বললে হবে না,
1,17,000, 1,17,000।
হ্যাঁ
কত চাইছে উনি?
উনি তো চাইছে বেশি, 40 চাইছে।
40।
চাইলে যে পালো সেটা নয়, দাম করে করে গরু নিতে হবে।
আচ্ছা, দাম করে করে নিতে হবে।
5 কেজি দুধ বা সর্বোচ্চ 5.5 কেজি হবে দুইবারে।
আচ্ছা,
হ্যাঁ আবার দাঁতে নাই তো, গরু মাপে ছোট, বাচ্চা ঠিক আছে।
মাপে ছোট,
5-6 কেজি দুধের, 6 কেজি দুধের গরু এরকমই দাম, 120, 22।
20-22 এরকমই।
হ্যাঁ গরু একটু প্রিন্টে ভালো আছে, বাচ্চাটাও খারাপ না।
হ্যাঁ, প্রিন্টটা ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা,
দেখ বা দেখ।
আবার এটা বাচ্চা, বাচ্চা কোনটা পায়? এটা বাচ্চা বয়স কি জুয়ান? দুধ কত হয় বাবা এখন? ও হিন্দু মানুষ, বাড়ি কোথায় ভাই? হিন্দু মানুষ এই পার্বতীপুর কয়াপাড়া।
পাড়া পায়াপাড়া।
ও তারা হিন্দু মানুষ, বাড়িতে গরু বেচ পাইছেন, বাড়ি কত দাম কইছে? এটা কত কছে দেখেন নাই?
ও বাড়ির দেখাই নেই।
এটা কত কছে? সত্য কথা কতদিন?
25 পর্যন্ত করে।
25 পর্যন্ত কয়। দুধ কত হবে একবার জানুইন?
দুধ ভালো হয়েছিল, বৃষ্টি হয়
হ্যাঁ ও অ্যান্টিবায়োটিক ইনজেকশন মারিছেন, এই কারণে দুধটা আপাতত কমে গেছে। তাছাড়া আগে দুধ কতখানি পাইছেন?
14 কেজি দুধ পর্যন্ত।
14 পর্যন্ত পাইছেন। এখন দাম কত গরুটার? এখন কত দাম গরুটার?
গরুটাতে কত 25 করছে।
আর না অত হবে না, গরু আনা শুকিয়ে গেছে তো, গরু ক্যালসিয়াম করতে হবে। গরুর রকটা ভালো আছে, রকটা ভালো আছে, বাট ভালো আছে, গরু ক্যালসিয়াম করতে হবে। আর বাচ্চাটা তো কিডনি আছে, বাচ্চাটা 15 দিবেন? 15 কত হলে দিবেন?
30ও দিবেন না গরু।
30-এ দিবেন না? তার মানে 30 হলে দিবেন। বাচ্চাটা তো আমার দুর্বল করে ফেলাছেন। বাচ্চা কতদিনের? 1.5 মাস না 2 মাস?
2 মেডেলও পরে নেই।
2 মাস পরে নেই এলাও দিবেন? 20 ভাঙে বেচবেন? কো দু এক কথা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
20 ভাঙতে বলেছি, উনি 30-এর কথা বলে।
আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
কুমারখালী। হ্যাঁ হ্যাঁ,
কুমারখালী, কুষ্টিয়া। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।